আমরা ওয়াহাবী আন্দোলনটা ছকের মাধ্যমে একটু দেখে নিই। তোমাদের যাদের এই চ্যানেলটা ভালো লাগছে বা ক্লাসটা ভালো লাগছে, তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে আমরাও একটু অনুপ্রাণিত হতে পারি। আচ্ছা, ওয়াহাবী আন্দোলনটা আমরা একটু দেখে নিই ক্লাস 10-এর সিলেবাসে এবং বিভিন্ন পরীক্ষায় এমসিকিউ এসএকিউ যে কোশ্চেনগুলো আসে ইতিহাসের বিষয়ের উপর থেকে, এবং সেইগুলোও তোমাদের অনেকটা সলভ করে দেবে। ওয়াহাবী আন্দোলনটা দেখি, এটা মূলত 1822 থেকে 1831 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে। ওয়াহাবী কথার অর্থ কী? তোমরা জানো ওয়াহাবী কথার অর্থ হলো নবজাগরণ, এবং যে এই ওয়াহাবী নামকরণটা কার নাম অনুসারে? এটা হলো আব্দুল ওয়াহাবের নাম অনুসারে ওয়াহাবী আন্দোলন, ওয়াহাব থেকে ওয়াহাবী, এবং এই আব্দুল ওয়াহাবের নাম থেকে তোমার ওয়াহাবী আন্দোলন নামকরণটা হয়েছে। এবং এই ওয়াহাবী আন্দোলনের প্রকৃত নাম কি? ওয়াহাবী আন্দোলনের প্রকৃত নাম কি? এই কোশ্চেনটাও বিভিন্ন পরীক্ষা বা madhyamik এ এসে থাকে। এই আন্দোলনের প্রকৃত নাম হলো তারিক-ই মোহাম্মদিয়া, তারিক ই মোহাম্মদিয়া। তাহলে এখানে দেখো আরও কয়েকটা এমসিকিউ আছে যে আরবে বা আরব দেশে কে ওয়াহাবী আন্দোলন শুরু করেন? মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, তিনি আরব দেশে ওয়াহাবী আন্দোলন শুরু করেন। ভারতে কে ওয়াহাবী আন্দোলন শুরু করেন? সৈয়দ আহমেদ বেলভি। আর বাংলায় ওয়াহাবী আন্দোলন কে শুরু করেন বা বারাসাত বিদ্রোহের প্রতিষ্ঠাতাকে বা বারাসাত বিদ্রোহকে করেছিলেন? এটা তো মীরনিসারআলি বা তিতুমীর। এখানে দেখো কতগুলো, এটা ছকের মাধ্যমে কতগুলো এমসিকিউ এসএকিউ কোশ্চেন হয়ে গেছে। ওয়াহাবী কথার অর্থ কী? ওয়াহাবী আন্দোলন প্রথম কোথায় শুরু হয়? আরব দেশে ওয়াহাবী আন্দোলন কে করেন? ওয়াহাবী আন্দোলন কার নাম অনুসারে? ওয়াহাবী আন্দোলনের প্রকৃত নাম কি? ভারতে ওয়াহাবী আন্দোলন কে করেছিলেন? বাংলায় ওয়াহাবী আন্দোলন কে করেছিলেন? ঠিক আছে, তোমরা এই ছকটা ভালোভাবে দেখে নাও আর বইটা একবার দুই একবার রিডিং দিয়ে দেবে, তাহলে দেখবে তোমরা এমনি দু চার পাতা পরীক্ষায় আসলে লিখতে পারবে। এবার আমরা আসি যে ওয়াহাবী আন্দোলনের লক্ষ্যটা কি। এই আন্দোলনের, ওয়াহাবী আন্দোলনের লক্ষ্যটা কি? প্রথম যে লক্ষ্যটা সেটা হলো ইসলাম ধর্মের কুসংস্কার দূর করা। ইসলাম ধর্মে তৎকালীন সময়ে যে কুসংস্কারগুলো ছিল সেই কুসংস্কার দূর করে একটা সুন্দর একটা সমাজ বা সুন্দর একটা প্রশাসন দেওয়া। আচ্ছা, 2 নম্বর যেটা, জমিদার কৃষ্ণদেব রায় মুসলিম প্রজাদের ওপর, জমিদার কৃষ্ণদেব রায় তার মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বী মানুষদের ওপর একটা ট্যাক্স বা একটা কর চাপিয়েছিল, বা ইসলাম ধর্মাবলম্বীদের স্বভাবতই যে দাড়ি থাকে সেই দাড়ির ওপরে তিনি একটা ট্যাক্স চাপিয়েছিল, এবং এ নিয়ে ওয়াহাবি মানে এ নিয়ে তারা বিক্ষুব্ধ হয়ে ওঠে। এবং নেক্সট যেটা, ভারতকে দারুল হার্ব থেকে বা বিধর্মী ইয়ে থেকে দারুল ইসলামে বা পবিত্র দেশে পরিণত করার একটা যে তাগিদ এই আন্দোলনে লক্ষ্য করা যায়। এই তিনটে লক্ষ্য দেখে রাখবা, যে ইসলাম ধর্মের কুসংস্কার দূর করা, দুই জমিদার কৃষ্ণদেব রায়ের সময়ে যে অনৈতিকভাবে যে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের ওপর যে ট্যাক্স চাপানো হয়েছিল সেটার বিরোধিতা করা, এবং তিন নম্বর ভারতকে দারুল হার্ব থেকে দারুল ইসলামে রূপান্তরিত করা। এই আন্দোলনের গুরুত্বটা কী বা পরবর্তীতে এই আন্দোলন জনমানসে কী প্রভাব ফেলেছিল সেটা একটু দেখে নিই। ওয়াহাবী আন্দোলনটা দেখো বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে, কোশ্চেনও এসে থাকে, তোমরা একটু যদি দেখে নাও তোমাদের অনেকটা সলভ হয়ে যাবে। গুরুত্বটা কী বা ফলাফলটা কী? ভারতে সর্বপ্রথম ইসলাম বা মুসলিম সমাজে সংস্কার শুরু হয়, মানে এই আন্দোলন সর্বপ্রথম মুসলিম সমাজে সংস্কারের সূচনা করে, কুসংস্কার দূর করে একটা নতুন একটা সংস্কার শুরু করেছিল। আর দু নম্বর, ব্রিটিশ বিরোধী আন্দোলন রূপে এই আন্দোলনটা একটা সশস্ত্র রূপ নেয়, যা পরবর্তীতে অন্যান্য আন্দোলনের ক্ষেত্রে একটা সুবিধা হয়েছিল। তাহলে গুরুত্বটা আমরা কি পেলাম? ভারতে সর্বপ্রথম মুসলিম সমাজের সংস্কার শুরু হয়, কুসংস্কার দূর হয়ে সংস্কার শুরু হয়েছিল। এবং দুই নম্বর, এই আন্দোলন ব্রিটিশ বিরোধী সশস্ত্র একটা রূপ নিয়েছিল, যা পরবর্তীকালে অন্যান্য আন্দোলনের ক্ষেত্রে বা একটা নতুন পথের একটা সন্ধান দিয়েছিল। আমার এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমরা টোটাল টেনের সিলেবাসটা এইভাবে আলোচনা করব, ছকের মাধ্যমে আলোচনা করব, যাতে তোমাদের পড়াশোনা করতে খুবই সুবিধা হয় এবং খুব তাড়াতাড়ি তোমাদের টপিকগুলো মুখস্থ হয়ে যায়। এই দিক লক্ষ্য রেখেই আমরা এই চ্যানেলটা করেছি, খুলেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সকলকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।